শ্রোতা, ATV news twenty ফোরের পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আপনারা আজকে ATV news twenty ফোরের ক্যামেরার সৌজন্যে দেখবেন খুলনার অনুষ্ঠান। এই অনুষ্ঠানে কে কি করছে, কোথায় কি অবস্থান, সেটা অবশ্যই আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। দেখছেন খুলনার প্রোগ্রাম, এটা হচ্ছে Umesh Chandra public library hall room. দর্শক শ্রোতা, পুরোপুরি ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখতে থাকুন আমাদের ভিডিও।
بسم الله الرحمن الرحيم. الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم في سبيل الله فيقتلون.
হাঁটি হাঁটি পা পা করে নতুন তারা সমাজ কল্যাণ সাহিত্য সংস্থা আজকে ষষ্ঠ বর্ষ তারা উদযাপন করছে। এই নতুন তারা শুধু একটি সাহিত্য সংস্কৃতি সংস্থা নয়, এটা সমাজ কল্যাণমূলক সংস্থা। আপনাদের সহযোগিতায় আপনারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেন। অনেক নিম্ন বিত্তবান, তাদেরকে আমরা কিছু বইপত্র কিনে দিয়ে ব্যবস্থা করি। আমরা পুরো রোজার মাসে নতুন তারা আমরা সদস্যবৃন্দ যারা আছি প্রত্যেকেই অত্যন্ত আন্তরিক।
জন্য সাহিত্যিকদের জন্য অনেকটা, তারপরও আমরা সেই বিশ্রাম নষ্ট করে আমাদের যিনি সরকারি কর্মকর্তা এখানে আছেন তিনিও সারা সপ্তাহ কাজ করেন, শুক্রবার দিন বিশ্রামের সময় নতুন তারা সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে, খুলনার কবি সাহিত্যিকদের পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা। আমরা।
ব্যক্তি তাদের সাথে আমরা কাজ করে থাকি। আমাদের সংস্থার কাজ চলমান। আমরা যারা নতুন তারার সাথে সংযুক্ত আছি, আমরা গর্বিত যে আমরা বিভিন্ন কাজ।
এইখানে দাঁড়িয়ে উনিশ দু হাজার উনিশ সালের আমরা প্রোগ্রাম করি এবং সেখান থেকে ওনার আরো দশটা অঙ্গ সংগঠন আছে, প্রত্যেকটার সাথে আমরা জড়িত আছি।
পক্ষে কথা বলা, অন্যায়ের প্রতিবাদ করা।
মিনা সাইফুর রহমান তার নিরলস প্রচেষ্টায় সাহিত্য অঙ্গনে এক উজ্জ্বল নক্ষত্র হিসাবে খুব স্বল্প সময়ের মধ্যে পরিচিতি লাভ করেছে। অনেক।
কাজ চালিয়ে আসছে। আমরা শুধু সাহিত্যিক কবি নিয়ে এই সংগঠন প্রসারিত করিনি, আমরা তার সাথে রেখেছি মানব সেবা। আমরা জানেন যতগুলা সরকারি বেসরকারি বেসরকারি বিজয় দিবস, তারপরে স্বাধীনতা দিবস, একুশে ফেব্রুয়ারি, আমরা প্রত্যেকটা দিন আমরা প্রতি রমজান মাসে প্রতি রমজান মাস ভর্তি শত গরিব দুঃখী দারিদ্রের ইফতারি দিয়ে আসতেছি। আমরা আপনাদের।
হয়ে গেছে।
করতালি হোক, একটু করতালি হোক। আমাদের আরো একজন গর্বিত আজীবন সদস্য আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শ্রী এই ধরনের মুহূর্তে
টাকান, এদিক টাকান, এদিক টাকান। হ্যাঁ, একটু ধরে রাখেন স্যার।
এবং অবহেলিত যারা আছে, কবি, সাহিত্যিক, লেখক, নতুন তারার কর্তৃপক্ষ আছে, তাদেরকে খুঁজে বের করে গেজেটের মাধ্যমে বিভিন্ন।
নতুন তারা এই সংগঠনটি।
সমাজ কল্যাণ এবং সাহিত্য সংসদের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে মঞ্চে।
আজকে একটা মহিরুহের।
ভাই, মাথা হইতে দেন।
হয়ে গেল আমাদের মোড়ক উন্মোচন। পত্রিকাটি মোহাম্মদ সাজ্জাদ হোসেন।
আপনি এদিক টাকান, এদিক টাকান আপনি।
করতালি হোক,
ঠিক আছে, ধরে রাখে, ধরে রাখে। হাতটা নিচে নামান রে ভাই, আপনি তো চুয়াডাঙ্গার লোক। এবার ঠিক আছে, ধন্যবাদ। এইবারে আমার শেষ।
ধন্যবাদ। এবার আমরা কাঙ্ক্ষিত আজকে সমীরণ ঢালি।
দ্রুত আসতে হবে, প্রধান অতিথি একটি বই।
মনে করছি। এখন সবসময় এই ধরনের গ্যাদারিং এ আসতে খুব ভালো লাগে, কারণ প্রচলিত যে ব্যস্ততাটা আমাদের চাকরিতে থাকে তার বাইরে গিয়ে এই সুযোগটা আমরা মাঝে মাঝে পাই, হয়তো এই চাকরির কারণেই পাই, চাকরির কারণেই আবার এই ধরনের সুযোগ কম পাই, আবার ঠিক একইভাবে চাকরির কারণে এই সুযোগগুলো তখন মনে হয় যে চাকরিটা করা যায়। তো যাই হোক, খুলনার এই ধরনের একটা আয়োজনে আমি আসতে পেরেছি, আবারও বলবো যে আমার খুবই ভালো লাগছে। করে যেতে পারলে আমার খুব ভালো লাগতো। আমি একটু জাস্ট কয়েকটা কথা বলবো। সাহিত্যের আমরা বেশ কিছু দিক দেখি, হয়তো আমরা সৃষ্টিকর্তার প্রতি নিজেদের সমর্পণ নিয়ে হতে পারে, আমরা মানুষকে কিভাবে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে পারি সেটা হতে পারে, অন্যায়ের প্রতিবাদ হতে পারে, বিভিন্ন ধরনের বিষয় আছে। আমাদের অনেক সম্মাননা প্রাপ্ত যে কবি সাহিত্যিক যারা ছিলেন তারা কিন্তু বিভিন্ন সময় শুধুমাত্র কবিতার লাইনেই না, জীবনের যে লাইফ লাইনে সেখানে তারা প্রতি প্রতিবাদ করেছেন অন্যায়ের বিরুদ্ধে। তো সেই ধরনের কথা বললে আমরা কবিগুরুর কথা বলি, লালন সাঁইজির কথা বলি, কবি নজরুলের কথা বলি। এভাবেই আমি দু একটা জিনিস জাস্ট তাদেরকে দিয়েই বলতে চাই। যেমন কবিগুরু অনেক ক্ষেত্রেই আধ্যাত্মিকতার যে চর্চাটা করেছিলেন বা কিভাবে ঈশ্বরের সমর্পণ করা যায় সেটা গীতাঞ্জলি হোক বা বিভিন্ন মানুষ আমার ছাপিয়ে গেল কোন ক্ষণে। আমরা যে বিভিন্ন কথা বলি, আমরা যে বলি যে আমরা এটা নাই সেটা নাই, বিভিন্ন ধরনের অতৃপ্তির কথা বলি, তো আমাদের বিভিন্ন ধর্মগ্রন্থে বা বিভিন্ন দর্শন শাস্ত্রে আমরা দেখতে পাই যে সৃষ্টিকর্তার দয়ার বা কৃপার আহ ঝর্ণাধারা এত বেশি যে আমরা যতই চাই সেটা একটা কলস সমানের বেশি হয় না, কারণ আমরা চাওয়ার পরিমাণ এতটা বেশি নয় যতটা তিনি দিতে পারেন না। তার থেকে আমাদের চাওয়ার পরিমাণ একটা কলসের মতো, যে তার এই যে কৃপার ঝর্ণা সেটা খুব কখন পূরণ হয়ে যায় সেটা আমরা বুঝতে পারি না, বুঝতে পারি না বলেই হয়তো আমরা না পাওয়ার কথা নিয়ে ব্যস্ত থাকি। তো একইভাবে উনি বলেছেন বিভিন্ন সময়, যেমন বলি যে সারাদিন অনেক ঘুরে দিনের শেষে এসেছি সকল চাওয়ার বাহির দেশে। সংগঠন থেকে এসেছে এবং সেই চর্চাটাই চর্চাটাই যে আপনারা করছেন, এ কারণে জেলা প্রশাসন খুলনার পক্ষ থেকে আপনাদের আবারও সাধুবাদ জানাই। তো আমি খুব বেশি বলবো না, আমি নিজে একটু লেখালেখির সুযোগ হয়েছিল আপনাদের মতো যে ব্যক্তিবর্গ বিভিন্ন সময় আমার চাকরির সুবাদে আমি মিট করতে পেরেছি। তো সৈয়দ আব্দুস সাদিক কুষ্টিয়াতে ছিলেন, খুলনাতেও অনেক কবি সৈয়দ আব্দুস সাদেকের পরিচিতি রয়েছে। আমার সৌভাগ্য হয়েছিল এবং তিনি এক প্রকার জোর করেই বলেছিলেন যে you must be a poet. উনি এরকম নতুন তারার সন্ধানে ঘুরতেন যেমনটি আপনারা ঘুরছেন। তো তার সুবাদেই একটা কবিতার বইও অমর একুশে গ্রন্থমেলায় আমরা আমি পাবলিশ করতে পেরেছিলাম। তারই একটা কবিতা দিয়ে আমি আমার শেষ করছি। যদি এটা কবিতা কিনা জানি না, তবে কিছু একটা লিখেছিলাম। কবিতার নাম বাউন্ডুলে মেঘ। আমি বাচিক শিল্পী নই, জাস্ট পড়ছি। বাউন্ডুলে মেঘ উড়ে যায় শৈল পাশে, ছুঁয়ে ফেলে কাঞ্চনজঙ্ঘা। বাউন্ডুলে মেঘ ভেসে চলে অবিরাম, ভেসে যায় কৈলাসে, স্পর্শ করে নীলকণ্ঠের চরণ। বাউন্ডুলে মেঘ ছুটে চলে অষ্টপ্রহর, কখনো ধান সিঁড়িটির তীরে ছায়া নামে, ক্লান্তি ভাঙে হাজার বছর ধরে হেঁটে আসা জীবনানন্দের। বাউন্ডুলে মেঘ ছুঁয়ে যায় পদ্মা গঙ্গা, বাউন্ডুলে মেঘ ছন্ন ছাড়া আঁকাবাঁকা দুরন্ত, রাজনৈতিক সীমান্ত নেই অভিধানে তার। বাউন্ডুলে মেঘ তুমি সূর্য ঢাকো কানায় ছলে, মধ্য পাণ্ডবের পুত্র শোকে। বাউন্ডুলে তুমি ভাসাও আহম জল প্রাপ্তির অঙ্ক চালে। তোমায় দেখে বাজুক বুকে লালন সায়, বিদ্রোহ হোক মাইকেল বা নজরুলে। সোজন বাদিয়ার ঘাটে ঝরুক ঝুম বর্ষা, হিমু হাঁটুক খালি পায়ে ব্যস্ত ঢাকার রাজপথে। বাউন্ডুলে তুমি বৃষ্টি হয়ে ঝরো আমার উঠোনে, আমার আঙিনায়, ভেজা নরম স্বপ্ন বুনি, তোমার হৃদয়ের স্পন্দন শুনি এই অবেলায়। ধন্যবাদ সকলকে।
আমার ছটফট করে মনটাই আমার ছটফট করে কলিজায় আঙ্গার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
একটা কবিতা পাঠ করছি। আমার কবিতার নাম আল্লাহকে ভুলে যায় বিপদে। সাগর ঝড়ে প্রবল ঢেউয়ে জাহাজ হলো তালমাতাল, নিবিড়ভাবে তাকেই যখন যাচ্ছি দেখে সমান তাল। ঝড়ের শেষে নিরাপদে পৌঁছি যখন তীরে, এক নিমিষে ভুলি থাকে খেল তামাশায় ফিরে। মাঝ আকাশে উড়ছি যখন মুক্ত বাধাহীন, যাই না করে রক্ষা করেন রব্বুল আলামিন। আসসালামু আলাইকুম।
আমি এম জামিরুল ইসলাম খান জামিল, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা থেকে আসছি। নতুন তারায় পত্রিকাটা আজকে বের হয়েছে, এই পেপারে আমার কবিতাটি প্রকাশ হয়েছে। আমার স্বরচিত কবিতা আলমডাঙ্গাকে জেলা চাই। আমি অবশ্য আলমডাঙ্গা উপজেলার বাসিন্দা। এই উপজেলাটা অনেক বড় উপজেলা। এই উপজেলাকে আমি চুয়াডাঙ্গা জেলা হিসাবে দেখতে চাই, সেই হিসাবে আমি একটা কবিতা লিখছি।
কুমার নদের তীরে আলমডাঙ্গা, নদীর অস্তিত্ব মাথা ভাঙা, কলকল শব্দে স্রোত বয়, দক্ষিণা শীতল বাতাস বয়। জেলেরা মাছ ধরে, মাঝিরা গান গায়, অপরূপ শোভা এখানে বৃদ্ধি পায়। আলমডাঙ্গা শব্দটি পাঁচ বর্ণের হয়, দেশ বিদেশে তার সুখ্যাতি ছড়ায়। চারিদিকে এখানে ফুলে ফলে ভরা, বর্ষাকালে পুকুর খাল বিল নদী ভরা। রাখালিয়া ধনু চড়াই বাজায় বাঁশি, আমরা বাঙালি তাই বড্ড ভালোবাসি। আছে বিশ্বখ্যাত চমৎকার রেলওয়ে স্টেশন, যাত্রীরা মনের খুশিতে দূর দূরান্তে যায়, তাদের আছে মহৎ ভীষণ, এজন্যই সকলের দৃষ্টি করছি আকর্ষণ। শস্য শ্যামলিময় সবুজে ঘেরা, আট কপাট জমিদার বাড়ি সবার সেরা। নিপুণতায় আর সূক্ষ্ম কারুকার্যে গড়া, ব্রিটিশ আমলে সেগুলো তৈরি করা। কোনো কিছুরই ঘাটতি নাই এখানে, কেন হবে না জেলা সেখানে? আমি অবধি আমরা আলমডাঙ্গাকে জেলা চাই, এতে সবার সম্মতি চাই। ধন্যবাদ সবাইকে।
মনের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না, মনে মনে জ্বলছে আগুন, মনের খাতায় লিখে রাখি।
শুভ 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 দিন, নতুন তারার জন্মদিন। শুভ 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 দিন, নতুন তারার জন্মদিন। নতুন তারার আগামী দিনগুলো, আগামী পথ চলা সুন্দর হোক, এই প্রত্যাশা আমাদের সকলেরই।
আপনার হাত বাইরে যায় ভাই। এবার কেক খাওয়া খাই করেন বাচ্চাকে। আমি তা বলিনি, যেসব লোক দাঁড়ায় আছে তাদের না নিয়ে হয়।
তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে? তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম।